কোন পরিপ্রেক্ষিতে তিনি এই শব্দটা ব্যবহার করেছেন? তিনি তাদের সামরিক বাহিনীর সম্মেলনে যোগ দিয়েছেন, সেখানে তিনি বক্তৃতা করেছেন এবং সেই বক্তৃতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমসাময়িক যে প্রসঙ্গ, সে প্রসঙ্গে কথা বলেছেন এবং কথা বলার সময় দুটি বিষয়কে টেনে এনে তিনি এই শব্দটি উচ্চারণ করেছেন ইউরোপের নেতাদেরকে লক্ষ্য করে। প্রথম বিষয়টি হলো, তিনি এই যুদ্ধের জন্যে আমেরিকার যে সাবেক প্রশাসন অর্থাৎ জো বাইডেন গভর্নমেন্টকে তিনি দোষারোপ করেছেন এবং জো বাইডেন এই বিষয়টিকে আলাপ আলোচনার মধ্য দিয়ে শেষ না করে এটিকে সংঘাতের দিকে নিয়ে গেছে বলে দাবি করেছেন মিস্টার পুতিন। এবং তিনি তরুণ শূকর অভিহিত করে বা গালি দিয়ে তিনি বলেছেন যে ইউরোপের নেতারা তখন জো বাইডেনের পাশে গিয়ে দাঁড়িয়েছেন রাশিয়ার পতন ঘটানোর জন্য এবং এ থেকে লাভবান হওয়ার জন্য।